দিলশাদ জাহান খান দক্ষ একজন সংগঠক, গুণী কবি। জীবন জীবিকার প্রয়োজনে জার্মানিতে বসবাস করলেও তানার মন, প্রাণ, হৃদয় সব পড়ে আছে জন্মভূমি, মাতৃভূমি ওই বাংলাদেশের পরে। প্রিয় কবি, তুমি বলেছিলে, এ মাটি আমার নয়, এই দেশ আমার নয়। আমিও যে নীরব চিৎকারে বারবার বলি, এ দেশ এ মাটি আমার নয়, এই সবুজ অরণ্য আমার দেশের সবুজের মতো নয়। এখানে এখানে আমার বিলের শাপলা শালুক নেই, দোয়েল শ্যামা কোকিলের কুহুতান নেই, আম পেড়ে খাওয়া সেই দুরন্ত ছেলেবেলা নেই। এখানে একলা একা একলা পাখি। আমি তুষারপাত চাই না, আমি চৈত্রের দুপুর চাই, আষাঢ়ের ঝড়ো ঝড়ো বৃষ্টি চাই। আমি কুয়াশা ভেজা ঘাসের উপরে খালি পায়ে হেঁটে হেঁটে শিউলি ফুল কুড়াতে চাই, শীতের রসে মুড়ি খেতে চাই প্রভাতের জ্বালানো আগুনের তাপে। আমি শান বাঁধানো ঘাটে বসে টলমল পানিতে পা ডুবিয়ে পূর্ণিমার ওই বিশাল চাঁদটা দেখতে চাই। চাই প্রিয় মানুষের কাঁধে মাথা রেখে এক চিলতে শান্তি। প্রবাসের এই বন্দিশালায় আমার কবিতারা পায় না কোনো ছন্দ, শব্দরাও পালিয়ে যায়। আচ্ছা কবি, বলো তো ছন্দ খুঁজে পায় কি করে? আমার বাংলায় বাস করে আউল বাউল লালনেরা, আমি বাঙালি বাংলার সুরে ভাসি, সুরেরা ঘোরে ফেরে রাখালের বাঁশিতে। আর আর এক তারার টানে টানে দুর্বার গতিতে আমায়, আর এখানেই থেমে যায় আমার লেখনী। পরিশেষে ব্যর্থতার গ্লানি নিয়ে ঘুমিয়ে যাই আমি। আমি চাই ঘুম ভেঙে আমার মায়ের মুখ দেখতে, প্রিয় ভাষা, আমার বাংলা ভাষা শুনতে বলতে। আমি যে আমার মায়ের ভাষা শুনবার আশায় আশায় বুক বাঁধি প্রতিনিয়ত।
বাংলার প্রিয় মানুষের মুখে উচ্চারিত হোক আমার নাম। প্রিয় স্বজনেরা আমায় ডাকো স্নেহ ভরে আমার প্রিয় বাংলায়। আমি চিৎকার করে বলতে চাই, আমায় ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও আমার বাংলা মায়ের বুকে। তোমার ওই মাটিতে স্থান দাও এই আমাকে। আর যদি নাই পারো, তবে প্রাণহীন এই দেহটাকে দিও বাংলার মাটিতে ঠাঁই। সেই হবে আমার পরম শান্তির ঘুম।